এই যে আমার ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। একটা গুরুত্বপূর্ণ গল্প, তোমাদের অদ্ভুত আতিথেয়তা গল্পটি আজকে আলোচনার বিষয়। তো কিভাবে একজন বিপক্ষ শিবিরের সবচেয়ে বড় কথা নিজের পিতার হত্যাকারী জানা সত্ত্বেও একজন অপরাধীকে হাতের পাশে পেয়ে তার আত্মীয় তার সাথে আত্মীয়তা বজায় রাখা এবং সেই আত্মীয়তার পুরোপুরি কমপ্লিট পরিপূরণ করার পর তাকে তার শিবিরে ফেরত পাঠানোর যথাসাধ্য ব্যবস্থা করা একজন আরব জাতির পক্ষেই সম্ভব, কারণ তারা ভীষণ বড় মনের মানুষ। সেই পরিচয় তারা আলোচ্য অদ্ভুত আতিথেয়তা গল্পে দিয়েছেন। তো চলো গল্পটি শুনি, দেখি গল্পতে কি কি ঘটনা আমরা জানতে পারি। প্রথম কথা বলি, যদি আমাদের সাথে কেউ অন্যায় করে আমরা কি সেই অন্যায়টাকে সহজে মেনে নিতে পারি? বা আমাদের ক্ষতি করছে জেনেও আমরা কি তার সাথে ভালো ব্যবহার করতে পারি? এরকম মানসিকতা কি আমাদের মতন সাধারণ ঘরে থাকে বলো? না, থাকে না, সাধারণত থাকে না। তো যাদের থাকে তারা মহান। আরব সেনাপতি তার পিতার হত্যাকারী মুর সেনাপতিদের হাতের পাশে পেয়ে তাদেরকে প্রতিশোধ নেওয়া ছাড়াই সঠিক অতিথির সেবা, সঠিক খাদ্য খাদ্য বিশ্রামের ব্যবস্থা করে দেওয়া সবকিছুই তিনি করেছেন এবং সূর্য উদয়ের আগে তার নিজের শিবিরে পৌঁছে দেওয়ার জন্য সেই পৌঁছানোর যে মাধ্যম, সেই মাধ্যমের ব্যবস্থাও করে দিয়েছেন। তাহলে কতটা বড় মনের মানুষ বলো তো? তো চলো আর দেরি না করে আমরা গল্পতে চলে আসি। অদ্ভুত আতিথেয়তা গল্পটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো গল্পটি সাধু ভাষায় লেখা, আমি তোমাদেরকে চলিত ভাষাতেই বোঝানোর চেষ্টা করব, তোমরা একটু সঙ্গে থেকে বোঝো। পৃষ্ঠা নম্বর ছয়তে আছে তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর ছয় বের করো। একদা আরব জাতির সহিত মুর দিগের সংগ্রাম হইয়াছিল। একবার আরব জাতিদের সাথে মুর জাতিদের সংগ্রাম মানে বিদ্রোহ হয়েছিল। আরব সেনা বহুদূর পর্যন্ত এক মুর সেনাপতির অনুসরণ করে তিনি অশ্বারোহণে ছিলেন। আচ্ছা, আরব সেনাপতি মুর সেনাপতিদের মধ্যে যখন সংগ্রাম বাঁধে সে সময় আরব সেনাপতি মুর সেনাপতির পিছু নিয়েছিল, মানে তাকে ধাওয়া করেছিল, অনেক দূর পর্যন্ত তাদের পিছু নিয়েছিল। তিনি অশ্বারোহণে ছিলেন, মুর সেনাপতিরা ঘোড়ায় চড়ে ভাগছিলেন, পালাচ্ছিলেন। প্রাণ ভয়ে দ্রুত বেগে পলায়ন করিতে লাগিলেন। নিজের প্রাণ বাঁচানোর তাগিদে সে খুব স্পিডে ভেগে যাচ্ছিল ঘোড়া ছুটিয়ে। আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে আরবেরা তার পিছনে ছুটতে ছুটতে তাকে মানে হারিয়ে ফেলে রাস্তাতে। সে হয়তো অন্য কোনো পথ অবলম্বন করেছিল, তাই সেটা আরব সেনাপতিদের চোখের নাগালের বাইরে চলে যায়। ফলে আরব সেনাপতিরা মুর সেনাপতিকে হারিয়ে ফেলে।
তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। যখন আর খুঁজে পেল না আরব সেনাপতিরা মূর সেনাপতিকে, তখন তারা নিজের শিবিরে ফেরত আসলেন। কিন্তু তাহার দিকভ্রম জন্মিয়াছিল। কার? মূর সেনাপতির। ছুটতে ছুটতে পথ ভুলে গেছিল, দিকভ্রম মানে মতিভ্রম হয়ে গেছিল, রাস্তা হারিয়ে ফেলেছিল। এজন্য দিক নির্ণয় করিতে না পারিয়া তিনি বিপক্ষের শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। পথ হারিয়ে ফেলে আমরা যদি কখনো পথে কোনো বাড়ি দেখতে পাই বা কোনো ঘর দেখতে পাই, আমরা সেখানে আশ্রয়ের জন্য প্রার্থনা করি। তো এখানে আরব সেনাপতির বাড়িতে ভুল করে, দেখো বাড়ি ঘর দেখে তো আর বোঝা যায় না সে আমার শত্রু না মিত্র, সেটা তো বোঝা যায় না। তো আরব সেনাপতির বাড়িতে শিবিরে মূর সেনাপতি ঢুকে যায় কিসের জন্য? আশ্রয়ের জন্য। কি আশ্রয়? তার যে সারা দিন ঘোড়া ছুটিয়েছে, সেই ঘোড়া ছুটাতে ছুটাতে সে ক্লান্ত হয়ে গেছে, তার উপর দিয়ে পথও ভুলে গেছে। তো সে বাড়ি পথ না চিনতে পেরে রাস্তায় একটি শিবির, বিপক্ষীয় শিবির অর্থাৎ আরব জাতির শিবির দেখতে পেয়ে সেখানে আশ্রয়ের ব্যবস্থার জন্য প্রার্থনা চায়। সে সময় তিনি এরূপ ক্লান্ত হইয়াছিলেন যে আর কোন ক্রমে অশ্বপৃষ্ঠে অর্থাৎ ঘোড়ার পিঠে গমন করিতে পারেন না। পথ ছুটতে ছুটতে সে এতটাই ক্লান্ত যে সে আর ঘোড়া ছুটিয়ে চলার মতো লায়েক ছিলেন না। কে? মূর সেনাপতি। তখন সে আরব সেনাপতিদের শিবিরে আশ্রয়ের জন্য অনুরোধ করলেন। কিয়ৎক্ষণ পরে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। কিছুক্ষণ পরে সে মানে মূর সেনাপতি আরব সেনাপতিদের শিবিরে এসে আশ্রয় না দেওয়ার জন্য অনুরোধ করলেন। কার কাছে? আরব সেনাপতির কাছে। আতিথেয়তা বিষয়ে এই লাইনটা দাগ দিয়ে রাখো। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিকের তুল্য নয়। মানে অতিথির সেবা পরায়ণ, অতিথির সেবা শুশ্রূষা করার ব্যাপারে আরব জাতির মতো এত বড় মনের মানুষ পৃথিবীর আর কোনো জাতি হতে পারে না। তো পৃথিবীর আর কোনো জাতির তুলনা আতিথেয়তা মানে অতিথির সেবা শুশ্রূষার ব্যাপারে পৃথিবীর আর কোনো জাতি আরব জাতিদের লেভেলে আসতে পারে না। কেহ অতিথি ভাবে আরব দিকের আলোয় উপস্থিত হইলে, আলোয় মানে গৃহে, তাহারা সাধ্যানুসারে তাহার পরিচর্যা করেন। কেউ যদি অতিথির মতো আরব জাতির কাছে এসে আশ্রয় প্রার্থনা করে, আরব জাতিরা সেই আশ্রয় খুব সহজেই ব্যবস্থা করে দেন। সে ব্যক্তি শত্রু হইলেও অনুমাত্র অনাদর, বিদ্বেষ প্রদর্শন বা বিপক্ষতাচরণ করেন না। সেই ব্যক্তি যদি শত্রুও হন তবুও তার সাথে খারাপ ব্যবহারও করেন না, খারাপ আচার আচরণও করেন না এবং তাদের আতিথেয়তা বিষয়ে কোন রকম দুর্ব্যবহার আরব জাতির পক্ষ থেকে হয় না, সে ব্যক্তি শত্রু কেন না হোক। সাত নম্বর পৃষ্ঠা দেখো। আরব সেনাপতি তৎক্ষণাৎ প্রার্থিত আশ্রয় প্রদান করিলেন। মুর সেনাপতি যে আরব সেনাপতির কাছে আশ্রয় চাইছিলেন, আরব সেনাপতি তাকে তৎক্ষণাৎ আশ্রয়ের ব্যবস্থা করে দিলেন এবং তাহাকে নিতান্ত ক্লান্ত ও ক্ষুৎ পিপাসায় একান্ত অভিভূত দেখিয়া, ক্ষুৎ পিপাসায় মানে খিদে আর তেষ্টা উভয়তে জর্জরিত অবস্থায় আর নিতান্ত ক্লান্ত অবস্থায় মুর সেনাপতিকে দেখে আরব সেনাপতি আহারাদির উদ্যোগ করিয়া দিলেন, খাদ্যের ব্যবস্থা করে দিলেন। মুর সেনাপতি ক্ষুন্নিবৃত্তি, পিপাসা শান্তি ও ক্লান্তি পরিহার করিয়া উপবিষ্ট হইলেন। মানে স্নান ধান, হাত পা ধোয়া, খাওয়া দাওয়া, পরিষ্কার হওয়া এবং তার ক্লান্তি দূর করার পর যখন বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগল, দুইজন সেনাপতি অর্থাৎ আরব সেনাপতি ও মুর সেনাপতির মধ্যে কথাবার্তা চলতে থাকলো। তাহারা পরস্পর স্বীয় ও স্বীয় পূর্বপুরুষ দিগের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল প্রভৃতির পরিচয় করিতে প্রদান করিতে লাগিলেন। মানে উভয়ে উভয়ের সাথে বসে কথোপকথন অর্থাৎ গল্প করছে, কার পিতৃপুরুষ কতটা সাহসী, কে কতটা যুদ্ধ করেছে, নানা রকম গল্পে তারা লিপ্ত হয়ে যান এবং তারা নিজেরা নিজেদের যুদ্ধে বিবরণ বর্ণনা করতে লাগলেন। গর্বের সাথেই বলতে পারো যে আমরা এতটা যুদ্ধ করেছি, আমরা এই যুদ্ধ জিতেছি, নানা রকম সংগ্রাম কৌশল তারা কথোপকথনের মাধ্যমে বলতে লাগলেন। এই সময়ে সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। সেই সময় কথোপকথন চলতে চলতে বেশ ভালোই চলছিল, কথোপকথন চলতে চলতে আরব সেনাপতির মুখ অন্ধকার হয়ে গেল, বিবর্ণ অর্থাৎ বর্ণহীন, অর্থাৎ মানে তার মুখের কাটিং চেঞ্জ হয়ে গেল বলতে পারো। তিনি তৎক্ষণাৎ গাত্রোত্থান ও তথা হইতে প্রস্থান করিলেন। সঙ্গে সঙ্গে আরব সেনাপতি সেখান থেকে উঠে চলে গেলেন অনেকটা দূরে তার থেকে। কার কাছ থেকে? মুর সেনাপতির কাছ থেকে।
এবং কিঞ্চিত পরেই মূর সেনাপতিকে বলিয়া পাঠাইলেন, আমার অতিশয় অসুখ বোধ হইয়াছে। মানে লোকের মারফত বলে পাঠালেন যে আমার শরীরটা অসুস্থ বোধ হচ্ছে, এজন্য আমি উপস্থিত থাকিয়া আপনকার পরিচর্যা করিতে পারিলাম না। তাই আমি অসুস্থতা বোধ করার কারণে আমি আপনাকে সেখানে উপস্থিত থেকে আপনার আমি দেখভাল, খাওয়া দাওয়া সমস্ত তদারকি করতে পারলাম না। অ্যাকচুয়ালি গল্পটা তো এখানেই। আহারাদি ও শয্যা প্রস্তুত হইয়াছে, আপনি আহার করিয়া শয়ন করুন। বলছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনি খেয়ে দিয়ে বিশ্রাম করুন, অর্থাৎ ঘুমিয়ে যান। আর আমি দেখিলাম আপনকার অশ্ব যেরূপ ক্লান্ত ও হতবীর্য হইয়াছে, মানে আরব সেনাপতি বলছে মূর সেনাপতিকে, আমি দেখলাম যে আপনার ঘোড়াটি যে পরিমাণ ক্লান্ত হয়েছে এবং তার মানে শরীরে জোর প্রায় নেই বললেই চলে, তাতে আপনি কোনো ক্রমেই নিরুদ্বেগে ও নিরুপদ্রবে স্বীয় শিবিরে পৌঁছিতে পারিবেন না। অর্থাৎ তাতে তিনি ভেবে নিয়েছেন যে এত ক্লান্ত ঘোড়া নিয়ে কোনো মতেই আরব সেনাপতি বুঝতে পেরেছে যে মূর সেনাপতি কোনোভাবেই নিজের শিবিরে সঠিকভাবে পৌঁছতে ব্যর্থ হবেন, অর্থাৎ সঠিকভাবে পৌঁছতে পারবেন না। আমি প্রত্যুষে এক দ্রুতগামী তেজস্বী অশ্ব সজ্জিত হইয়া পটমণ্ডপের দ্বারোদ্দেশে দণ্ডায়মান থাকিবে। অতি প্রত্যুষে অর্থাৎ সকালবেলা ভোরবেলাতে একটি বলিষ্ঠ ঘোড়া আপনার জন্য আপনার অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে। আমিও সে সময় আপনকার সহিত সাক্ষাৎ করিব। বলছে আমিও আপনার সাথে সে সময় দেখা করব এবং যাহাতে আপনি সত্বর প্রস্থান করিতে পারেন, যাতে আপনি খুব সহজেই এখান থেকে চলে যেতে পারেন, তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। অর্থাৎ সে বিষয়ে আমি যথেষ্ট সহযোগিতা করব আপনার, মানে আপনি যাতে আমার শিবির থেকে সহজেই নিজের শিবিরে পৌঁছতে পারেন সে ব্যাপারে আপনাকে সহযোগিতা করব। কি কারণে আরব সেনাপতি এরূপ বলিয়া পাঠাইলেন তাহার মর্ম গ্রহ করিতে না পারিয়া আরব সেনাপতি কেন যে সব কথা বলে পাঠালেন মূর সেনাপতি ভুলেও বুঝতে পারলেন না। মূর সেনাপতি আহার করিয়া সন্দিহান চিত্তে মানে সন্দেহ ভাবে, সন্দিহান চিত্তে মানে সন্দেহগ্রস্ত ভাবে শয়ন করিলেন। অর্থাৎ মূর সেনাপতির মনে মনে সন্দেহ জ্ঞাপন হলো এবং তিনি ভাবলেন, কেন মূর আরব সেনাপতি আমাকে এই কথা বলে পাঠালো, কি কারণ? সেটা ভাবতে ভাবতে উনি ঘুমিয়ে গেলেন। শেষে রাত্রি শেষে আরব সেনাপতির লোক তাহার নিদ্রাভঙ্গ করাইল। আরব সেনাপতির লোক এসে মূর সেনাপতিকে জাগিয়ে তুললেন এবং কহিল, আপনকার প্রস্থানের সময় উপস্থিত। বলছে আপনার যাওয়ার সময় হয়ে গেছে, গাত্রোত্থান ও মুখ প্রক্ষালনাদি করুন, মানে স্নান টান মুখ হাত পা ধুয়ে নিন, আহার প্রস্তুত, খাওয়ার প্রস্তুত হয়ে গেছে। সেনাপতি শয্যা পরিত্যাগ পূর্বক মুখ প্রক্ষালনাদি সমাপন করিয়া সেনাপতি অর্থাৎ মূর সেনাপতি সেখান থেকে উঠে মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে আহার স্থানে উপস্থিত হইলেন। খাওয়ারের ঘরে গিয়ে হাজির হলেন, কিন্তু সেখানে আরব সেনাপতিকে দেখিতে পাইলেন না। সেখানে গিয়ে তিনি আরব সেনাপতিকে দেখতে পেলেন না। পরে দ্বারোদ্দেশে উপস্থিত হইয়া দেখিলেন। পরে দরজার সামনে এসে আরব সেনাপতিকে উপস্থিত থাকতে দেখে তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া সরি দ্বারোদ্দেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। অর্থাৎ দেখলেন যে আরব সেনাপতি একটি ঘোড়াকে সাথে নিয়ে এসছেন এবং সেই ঘোড়াটিকে মুখের সামনে ধরে দাঁড়িয়ে আছেন। আরব সেনাপতি দর্শন মাত্র সাদর সম্ভাষণ করিয়া মূর সেনাপতিকে অশ্বপৃষ্ঠে আরোহণ করাইলেন। আরব সেনাপতি মূর সেনাপতিকে দেখে ঘোড়ার পিঠে উঠিয়ে দিলেন এবং কহিলেন, আপনি সত্বর প্রস্থান করুন, এবং বললেন, আপনি এক্ষুনি খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যান। কাকে বললেন? মূর সেনাপতিকে বললেন। এই শিবির বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। বলছে এখানে আমার থেকে বড় শত্রু আপনার আর কেউ নাই। গত রজনীতে যৎকালে আমরা উভয়ে একাসনে আসীন হইয়া অশেষ বীর কথোপকথন করিতেছিলাম, গত রাতে যখন আমরা দুজনেই দুজনে একসাথে বসে গল্পতে ব্যস্ত হয়েছিলাম, আপনি স্বীয় ও স্বীয় পূর্বপুরুষদিগের বৃত্তান্ত বর্ণন করিতে করিতে, বলছে আপনি মানে আরব সেনাপতি বলছে মূর সেনাপতিকে, আপনি যখন নিজের এবং নিজের পূর্বপুরুষদের সম্পর্কে বিভিন্ন বর্ণনা বৃত্তান্ত দিচ্ছিলেন। আমার পিতার প্রাণহত্যার নির্দেশ করিয়াছিলেন। বলছে আমার পিতার প্রাণ হত্যার কথা আপনি বলে ফেলেছিলেন। আমি শ্রবণ মাত্র বৈর সাধন বসনায় বশবর্তী হইয়া বারংবার এই শপথ ও প্রতিজ্ঞা করিয়াছি, সূর্যোদয় হইলেই প্রাণপণে পিতৃহত্যার প্রাণব সাধন প্রাণবধ সাধনে প্রবৃত্ত হইব। বলছে যে আপনি সেই সময় গল্পে গল্পে বলে ফেলেছিলেন যে আপনাদের জাতির লোকেরাই আমার পিতার হত্যাকারী। সেই সময় আমি বিন্দুমাত্র এটা শোনা মাত্রই সেখান থেকে উঠে চলে যাই এবং তৎক্ষণাৎ প্রতিজ্ঞা করেছি যে আমার পিতার হত্যাকারীর আমি প্রতিশোধ নিতে প্রবৃত্ত থাকব। এখন পর্যন্ত সূর্যের উদয় হয় নাই, অর্থাৎ এখনো সূর্য উদয় হতে দেরি আছে, কিন্তু উদয়ের অধিক বিলম্ব নাই, কিন্তু সূর্য উদয়তে হতেও আর বেশি দেরি নেই। আপনি সত্বর প্রস্থান করুন, অর্থাৎ আপনি খুব সহজেই এখান থেকে চলে যান। আমাদের জাতীয় ধর্ম এই, প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। বলছে আমাদের আরব জাতির একটা গুণ আছে যে আমরা প্রাণ যদি ক্ষতিও হয় তবু আমরা কখনোই কোনো অতিথির দুর্ব্যবহার করি না, অতিথির কোনো ক্ষতি করার কথা ভাবি না। কিন্তু আমার পটমণ্ডপ হইতে বহির্গত হইলেই আপনকার অতিথি ভাব অপগত হইবে। বলছে আমি আপনার আপনি আমার শিবির থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি হয়ে যাবেন আমার চরম শত্রু। সেই মুহূর্ত অবধি আপনি স্থির জানিবেন আমি আপনকার প্রাণ সংসার সংহারের নিমিত্ত প্রাণপণে যত্ন ও অশেষ প্রকারের চেষ্টা পাইব। আমার এই শিবির থেকে বেরিয়ে যাওয়ার পর আমি আমার পিতার হত্যাকারীর প্রতিশোধ নেব এবং আমি ভুলে যাব যে আপনি আমার অতিথি ছিলেন এবং সেই প্রাণ আমি হত্যা করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। এই যে অপর অশ্ব সজ্জিত হইয়া দণ্ডায়মান আছে দেখিতেছেন, বলছে দেখেন আপনার মানে আরব সেনাপতি মুর সেনাপতির জন্য একটি ঘোড়া এনে দাঁড় করিয়ে রেখেছেন। সেই ঘোড়াটির পাশে আরব সেনাপতি নিজের জন্য একটি ঘোড়া এনে দাঁড় করিয়ে রেখেছেন। যখনই আরব সেনাপতির ওখান থেকে মুর সেনাপতি ঘোড়া নিয়ে ছুটে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তার কিছুক্ষণ পরেই সূর্যোদয় হয়ে যাবে। সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে আরব সেনাপতি তার পিতার হত্যাকারীকে খুঁজে বের করবেন।
সূর্যোদয় হইবা মাত্রই আমি উহাতে আরোহণ করিয়া বিপক্ষ ভাবে, মানে সূর্যোদয় হওয়ার ঠিক সঙ্গে সঙ্গে আমি ওই দাঁড়িয়ে থাকা অপর ঘোড়াতে করে আপনকার অনুসরণে প্রবৃত্ত হইব, মানে আপনার খোঁজ করতে বেরিয়ে পড়ব। কিন্তু আপনি আমি আপনাকে যে অশ্ব দিয়াছি উহা আমার অশ্ব অপেক্ষা কোনো অংশে হীন নহে। অর্থাৎ মূর সেনাপতি ভাবতেই পারেন যে আরব সেনাপতি একটি ঘোড়া তার যাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, সেটিও তো অত বলিষ্ঠ না, বা সেটি হয়তো আরব সেনাপতির ঘোড়ার থেকে কম জোর, কিন্তু নয়, এরকম কোনো ঘটনা নেই। আরব সেনাপতি নিজের জন্যও যেমন ঘোড়া রেখেছেন, মুর সেনাপতির জন্য একই রকম ঘোড়ার ব্যবস্থা করে দিয়েছেন। যদি উহা দ্রুত বেগে গমন করিতে পারে তাহলে তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। অর্থাৎ দুটো ঘোড়া, মানে আর মূর সেনাপতির ঘোড়া যদি খুব দ্রুত বেগে ছোটে তাহলে আরব সেনাপতি তাকে ধরতে পারবে না, কারণ আরব সেনাপতি তো মূর সেনাপতির বেরিয়ে যাওয়ার পরে সূর্যোদয় হওয়ার পরে সেখানে উপস্থিত হবে। তাহলে আরব সেনাপতি কোনোভাবেই মূর সেনাপতিকে ধরতে পারবে না যদি মূর সেনাপতি ভালোভাবে ঘোড়াটিকে ছুটিয়ে নিয়ে যায়। এই বলি আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দন পূর্বক তাহাকে বিদায় দিলেন। করমর্দন মানে হাত মেলানো, অর্থাৎ হ্যান্ডশেক। আরব সেনাপতি এই কথা বলে মূর সেনাপতিকে বিদায় দিলেন। তিনি তৎক্ষণাৎ প্রস্থান করলেন। সঙ্গে সঙ্গে মূর সেনাপতি সেখান থেকে চলে গেলেন। আরব সেনাপতিও সূর্য দর্শন সূর্যোদয় দর্শন মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণে প্রবৃত্ত হইলেন। আরব সেনাপতিও সূর্যোদয় হওয়া মাত্রই সেখান থেকে ঘোড়া ছুটিয়ে দ্রুত বেগে ছুটলেন। মূর সেনাপতি মূর সেনাপতি কতিপয় মুহূর্ত পূর্বে প্রস্থান করিয়াছিলেন। আরব সেনাপতির বের হওয়ার কিছুক্ষণ আগেই মূর সেনাপতি সেখান থেকে রওনা হয়েছিলেন এবং তদীয় অশ্ব বিলক্ষণ সবল দ্রুতগামী এবং তার ঘোড়াও ছিল খুব হৃষ্টপুষ্ট বলিষ্ঠ ও স্পিডে চলার সক্ষম, অর্থাৎ দ্রুতগামী। এজন্য তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। তাই তিনি সময়ের মতো সেখানে পৌঁছে যান নিজের শিবিরে। আরব সেনাপতি সবিশেষ যত্ন ও নিরতিশয় আগ্রহ সহকারে তাহার অনুসরণ করিতেছিলেন। আরব সেনাপতিও নিজের দায়িত্ব অনুযায়ী মূর সেনাপতির অনুসরণ করে এগিয়ে তো চলেছিলেন।
কিন্তু তাহাকে সপক্ষ শিবিরে প্রবিষ্ট হইতে দেখিয়া এবং অতঃপর তার বৈর সাধন সংকল্প সফল হইবার সম্ভাবনা নাই বুঝিতে পারিয়া স্বীয় শিবিরে প্রতিগমন করিল। আরব সেনাপতি তাকে আহ দেখলেন যে মুর সেনাপতি তার শিবিরে পৌঁছে গেছে, কারোর শিবিরে ঢুকে তাকে তো আর শাস্তি দেওয়া যায় না, তাই আরব সেনাপতি ব্যর্থ হয়ে সেখান থেকে ফেরত আসলেন। এখানকার সম্ভাব্য কিছু প্রশ্ন আমি পরের দিন দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, সবাই একটু লাইক করে দিও, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বুঝতে পেরেছো তো, তোমাদেরকে সহজে বোঝাতে পেরেছি তো? এর উত্তর তোমরা কিন্তু দিও, কিভাবে দেবে লাইক করে দিও, তাহলেই আমি খুশি হব। তোমাদের জন্য পরবর্তীতে ইতিহাসের ভূগোলের সম্ভাব্য প্রশ্ন তোমাদের সুবিধার্থে আনবো, তোমরা একটু সঙ্গে থেকো, অন্বেষা এক্সেলেন্সের সাথে যুক্ত থেকো। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, বছরের শুরুর থেকেই মন দিয়ে পড়াশোনা করো। আজকের মতো এখানেই, টাটা।